Hello everyone, welcome to my another blog. চলো আজকে তোমাদের সাথে মূলত শিমুল বাগান ঘোরাঘুরির ব্লগটাই শেয়ার করব, কেননা অনেক দিন হয়েছে এটা ঘুরেছি, তোমাদের সাথে হচ্ছে একমাত্র ভয়েস দেওয়ার কারণে আমি শেয়ার করতে পারছিলাম না। তো ফার্স্টে হচ্ছে সবাই এদিকে রেডি হয়ে একটা সিএনজি করে চলে যাচ্ছিলাম আমরা শিমুল বাগান। আর যাওয়ার সময় রাস্তার একটু ভিউটার ভিডিও করছিলাম। দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি শিমুল বাগান, আর পুরো রাস্তার ভিউটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল। যারা এখানে ঘুরতে এসেছো একমাত্র তারাই জানো যে এই ভিউটা কতটা পরিমাণে সুন্দর। আমরা যেহেতু তাহিরপুর মামার বিয়েতে গিয়েছিলাম, তো সবাই মিলে ভাবলাম যেহেতু শিমুল বাগানটা এত কাছে আছে একবার ঘুরে যাই, না হলে তো সিজনে কোনোভাবে আমাদের আসা হয় না। তাও আমরা ভেবেছিলাম যে এর ভেতরে যাওয়ার পর হয়তো কিছু ফুল হলেও থাকবে, কেননা তখন প্রায় গাছেই ফুল ছিল। কিন্তু আমরা সেখানে গিয়ে দেখি একটা ফুলও আর বেঁচে নেই, সব শেষ হয়ে গেছে। তো এইদিকে কি আর করার, এরপর হচ্ছে ভাই আমি সবাই মিলে একটু ঘোড়ার গাড়িতে উঠলাম। আর সেই ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে এর আগেও আমি রিলসে শেয়ার করেছি, জানি না তোমরা কে কে দেখেছো। তো এইদিকে তো ঘোড়ার গাড়িতে আমি ফার্স্ট টাইম উঠেছি, আর দেখো আমি ভিডিও করছিলাম আর আমার হাত এত পরিমাণে কাঁপছিল, আমি খুব ভয়ও পাচ্ছিলাম, কেননা যদি এখান থেকে একবার পড়ি তাহলে তো কোমর অবশ্যই ভাঙবে। তো প্রচণ্ড ভয় পেলেও একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি। তো অলওয়েজ কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছিল ঘোড়ার গাড়িতে উঠে, আর ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা। এদিকে ভাইকেও একটু বলছিলাম যে হাই দিয়ে দে, কিন্তু সে হচ্ছে তাকিয়েই রয়েছে। তারপর আবার এদিকে বোনকে নিয়ে একটু ঘুরলাম, আবার কিছু ছবিও তুলেছি, সেই ছবিগুলোও কিন্তু আমি ফেসবুকে পোস্ট করে দিয়েছি, অনেকেই দেখেছো। তো এরপর হচ্ছে দেখি এইদিকে মামি আবার দোলনায় চড়ছিল, তারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভাইকে নিয়ে এসে দোলনায় চড়ছে। তো দেখো শিমুল বাগান এসে কিন্তু আমরা সবাই সবার মতো প্রচণ্ড এনজয় করেছি। এদিকে দেখো সবাই সবার মতো এনজয় করতে ব্যস্ত ছিল। আর এরপর হচ্ছে বোন আর ভাই আবার ঘোড়ার গাড়িতে উঠে তো আমাকে হচ্ছে তারা পোজ বলে দিচ্ছিল যে আপনি এই ঘোড়াটা ধরে একটু নিয়ে যান, আপনার ভিডিও করে দিই। তো আসলে তাদের কথাই মূলত এইবার গিয়ে পোজ দেওয়া, ভিডিও করা, ছবি তোলা সব কিছু তুলেছি। আর এখানে কিন্তু ক্যামেরাম্যানদের এত পরিমাণে ডিমান্ড বলার বাইরে, কক্সবাজার গেলেও মনে হয় না এত পরিমাণ টাকা লাগে ছবি তুলতে গেলে। তো কি আর করার, সব কিছু হচ্ছে ফোন দিয়েই তুলেছি, ফুল থাকলে অবশ্যই আমি ক্যামেরা দিয়ে তুলতাম। তারপর আবার আমি ভাইকে নিয়ে একটু ভিডিও করলাম। আর এই ছেলেটাকে ধন্যবাদ না দিলেই নয়, কেননা আজকে সমস্ত ভিডিও করা, ছবি তোলা সব কিন্তু এইখানের এই পিচ্চি ছেলেটা আমাকে করে দিয়েছে। আর তারা এত পরিমাণে হচ্ছে বোঝে কিভাবে কি করতে হয়, আমরাই এতদিন ধরে ভিডিও করি জানি না যে কোথায় কি আছে, কিভাবে কি করতে হয়, তারা মানে নিজের মতো করে সব কিছু করে দিয়েছে। তো এইদিকে হচ্ছে আমাদের সবার ঘোরাঘুরি শেষ, আর এখন হচ্ছে আমরা আবার বাসায় চলে যাব, এর জন্য হচ্ছে শিমুল বাগান থেকে বের হয়ে যাচ্ছি। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata, bye bye and take care everyone. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।